নড়াগাতিতে হরিগুরুচাদ মতুয়া মিশনের সংবর্ধনা, আলোচনা সভা ও ৩৪তম হরিলীলামৃত স্কুল উদ্বোধন। মোহাম্মদ হাসিবুর রহমানের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইলের নড়াগাতি থানার কমিটি উদ্যোগে মতুয়া মিশনের অভিষেক সংবর্ধনা, আলোচনা সভা ও ৩৪তম হরিলীলামৃত স্কুল উদ্বোধন করা হয়েছে। ২৯ নভেম্বর শুক্রবার ২টায় নড়াগাতি থানা কমিটির উপদেষ্টা মতুয়া গুরুদাস বিশ্বাসের সভাপতিত্বে নড়াগাতি থানা কমিটির সাধারণ সম্পাদক মিন্টু বিশ্বাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিগুরুচাদ মতুয়া মিশন কেন্দ্রীয় কমিটি সাংগঠনিক সম্পাদক ও নড়াইল জেলা মতুয়া মিশনের মতুয়া শ্রী অসীম পাল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হরিগুরুচাদ মতুয়া মিশন কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মতুয়া বিদুর কান্তি বিশ্বাস। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নড়াগাতি থানা কমিটির উপদেষ্টা মতুয়া সত্যরঞ্জন মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মতুয়া ভক্ত দাস, মতুয়া বসুদের পাল, মতুয়া দেব মজুমদার, মতুয়া প্রসেনজিৎ বিশ্বাস, মতুয়া বিমল গোসাই, মতুয়া সন্দীপ রায় সহ মতুয়া ভক্তবৃন্দ। নড়াগাতি থানা কমিটির সভাপতি মতুয়া তপন শিকদারের স্বাগত বক্তব্যের পরে বক্তব্য রাখেন মতুয়া বৃন্দাবন পাল, নিমাই সরকার, প্রকাশ রায়, সুমন মণ্ডল, সঞ্চয় বিশ্বাস। অভিষেক সংবর্ধনা ও আলোচনা সভা শেষে নড়াইল জেলা মতুয়া মিশনের উদ্যোগে ৩৪তম হরিলীলামৃত স্কুল উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে বিভিন্ন পদমর্যাদায় ক্রেস্ট বিতরণ করা হয়। গৌরীপুর সার্বজনীন পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিগুরুচাঁদ মন্দির ও দুর্গা মন্দিরে এই প্রতিষ্ঠানের অনুমোদন দেওয়া হয়। স্কুলটির শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ তুলে দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
বলতে চাই। আমার প্রথম কথাটি হলো লীলামৃত স্কুলকে নিয়ে। জগদীশ্বর পরমেশ্বর হরিচাঁদ ঠাকুর এই পৃথিবীতে যখন এসেছিলেন, এই কাহিনী, এই বাতাবরণ আমরা সবাই জানি। মানবতার যখন হাহাকার ধ্বনি, ঠিক সেই সময় এসেছিলেন আমার হরিচাঁদ ঠাকুর। গৌর হরির জীবন বিয়োগান্তের পরে সারা এই পৃথিবীর মানুষ যখন জাতপাতের জাতাকলে নিষ্পেষিত, মানুষের মানবতা যখন হিংস্র পশুদের কাছে জিম্মি হয়ে গিয়েছে, ঠিক সেই সময়ে আমার হরিচাঁদ ঠাকুর এসেছিলেন। তার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য এসেছিলেন মুক্তিবারিধি ভগবান গুরুচাঁদ ঠাকুর। তার সারা জীবনের কর্মের
হিসাবে কাজ করেছিলাম, সেজন্য আজকে আমি এই কথাগুলো বলছি। ওই মন্দিরের প্রতি।
স্কুল এবং মূর্তি বসানো হবে পরে হয়তো, সেখানেও আমরা আমাদের কমিটির পক্ষ থেকে তপনদা এবং মিন্টু বিশ্বাস সহ সকলকে আমরা যেভাবে তারা সহযোগিতা মনে করে সেইভাবে আমরা সহযোগিতা করব এবং সকলের প্রতি সমগ্র বিশ্ব যখন অন্ধকারে নিমজ্জিত হয়েছিল একটি সময়, 1909 সালে মর্লমিন্টো আইন পাশ হয়েছিল। তৎকালীন ইংরেজ লর্ডরা নিম্ন জাতি যে সম্প্রদায়গুলো রয়েছে এরকম 31টি জাতির সাথে অবমাননা করা হয়েছিল, বিদ্যা থেকে বঞ্চিত মুখপাত্র।
জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ জয় রাম।
আমি এই মুহূর্তে বিশেষভাবে মতুয়া শ্রী পঙ্কজ কুমার পাল, শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিটি সাংগঠনিক সম্পাদক, ওনাকে।
Imam Hasan, E television.